দর্শক, আপনারা চাইলে বাড়িতে কলম করে এরকম আঙ্গুর ফল গাছ তৈরি করতে পারবেন। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনারা নিজেরাও প্রচুর পরিমাণ চারা তৈরি করতে পারবেন। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু বাড়িতে একটি মাত্র আঙ্গুর ফল গাছ লাগিয়েছিলাম। সেটা আমাদের যশোর জেলা থেকে এই চারাটা নিয়ে এসেছিলাম। দর্শক, সেখানে আপনারা হয়তো ইউটিউবে বা বিভিন্ন নেট দুনিয়ায় দেখেছেন যে সেখানে প্রচুর পরিমাণে আঙ্গুর ফল চাষ হয়েছে এবং মিষ্টি খুব। এই জন্য আমি মনে করলাম যে এখান থেকে চারা নিয়ে যাই। তো দর্শক, আমি সেখান থেকে চারা এনে দেখেন দর্শক, আমার এক বছর হয়ে গেছে গাছের বয়স, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর ফল ধরেছে। এক ছোট্ট একটি গাছে এরকম আঙ্গুর ফল হয়েছে। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এ থোকায় থোকায় আঙ্গুর ফল কিন্তু ঝুলেছে। এখানে দেখেন এ পাতার ভিতরে যেখানে সেখানে কিন্তু থোকায় থোকায় ঝুলে আছে। আপনারা চাইলে আমার মতো এরকম কিন্তু আঙ্গুর ফল চাষ করতে পারবেন। দর্শক, আমি কিন্তু বাড়িতেই একটি মাত্র গাছ চাষ করেছি। এখন আশা করি পরবর্তীতে আমি অনেকগুলো গাছ তৈরি করতে পারবো। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কলম করতে হয় আর কিভাবে এই আঙ্গুর ফল গাছের চারা বাড়াতে হয় বা তৈরি করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও এই আঙ্গুর ফলের চারা তৈরি করতে পারবেন। দর্শক দেখেন, আমার এই গাছটা কিন্তু বেশি বড় না, একেবারে ছোট একটি গাছ। তারপরেও দেখেন দর্শক, এখানে কিন্তু যেখানে সেখানে এই আঙ্গুর ফল ঝুলেছে। আমি কোনো রকম কোনো মেডিসিন কোনো কিছু ব্যবহারই করিনি এখনও। হয়তো ওরা অনেক কিছু ব্যবহার করে, আমি কিন্তু দর্শক এই আঙ্গুর ফলে কোনো কিছুই ব্যবহার করিনি। এই প্রথম ফল এসেছে, এখন দেখা যাক কেমন লাগে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আঙ্গুর ফল গাছটা কিন্তু একেবারে ছোট, কিন্তু এটা পেয়ারা গাছের মতো এরকম মাথা একটু বেড়ে গেলেই কেটে দিতে হয়। এ দেখেন দর্শক, মেলা যে বিস্তার লাভ করবে তাহলে কিন্তু আঙ্গুর ফল হয় না। এই জন্য আমার এই গাছটি ছোট আকারে আছে। আর দেখেন দর্শক, এখানে এই যে আঙ্গুর ফল দেখেন কতগুলো আঙ্গুর ফল এক এক থোকায়। এগুলো যদি বড় হয় তাহলে দর্শক এক এক থোকায় কম করে হলেও আধা কেজি আঙ্গুর ফল ইনশাল্লাহ আশা করা যায় হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি কিন্তু আমার উঠানে লাগানো হয়েছে। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর ফলের যে ফুল, এই ফুলও কিন্তু এখন আবার এসেছে। কিছু আঙ্গুর ফল হয়েছে, আবার ফুল এসেছে এর ভিতরে দেখেন দর্শক। আমি মোবাইলের ক্যামেরায় এই জন্য আমি ভালোভাবে বোঝাতে পারছি না, তারপরেও যতদূর সম্ভব চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দেখেন দর্শক, প্রতিটা আঙ্গুর ফলই কিন্তু সুস্থ এবং সতেজ।
যদি আমি বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতাম তাহলে কিন্তু দর্শক মনে হয় আঙ্গুর ফল এতদিন বড় বড় হয়ে যেত। আমি বাড়িতে খাওয়ার জন্য তৈরি করেছি, এই জন্য দর্শক এতে কোনো কিছু ব্যবহার করিনি। দেখা যাক লাস্ট পর্যন্ত মিষ্টি কেমন হয়। দর্শক, আমি এখন আপনাদেরকে কলম করে দেখাবো যে আঙ্গুর ফল গাছ কিভাবে কলম করতে হয়। একেবারে সহজ পদ্ধতিতে আঙ্গুর ফল গাছ কলম করতে হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ডালে আমি কলম করব। এ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডালে কিন্তু শিকড় এসে গেছে। বর্ষাকালে অর্থাৎ আষাঢ় মাসের দিকে কিন্তু এই আঙ্গুর ফল গাছে গিরায় গিরায় থেকে কিন্তু শিকড় বের হয়। এই যে প্রতিটা গিটের গোড়া থেকে কিন্তু শিকড় বের হয়। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গিটের গোড়া থেকে কিন্তু শিকড় বের হয়ে গেছে। আপনাদের এখানে দেখায়, এদিকে দেখেন, এই যে দেখা যাচ্ছে প্রতিটা গিটের গোড়া থেকে কিন্তু শিকড় বেরিয়ে গেছে। এই দেখেন, এখন এই যে গিট আছে, এই গিটে কিন্তু যে কোনো মাটি জাতীয় অর্থাৎ জৈব সার জাতীয় যদি কোনো কিছু বেঁধে দেওয়া হয় নরম নরম করে, তাহলে কিন্তু দর্শক শিকড় বেরিয়ে যাবে। এক মাসের ভিতরে কিন্তু চারা তৈরি করা সম্ভব হবে। চলুন দর্শক, আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে এখানে কলম করব। আপনারা ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরাও কিন্তু অতি সহজে কলম করতে পারবেন। এ দেখেন দর্শক, আপনাদের দেখায়, এখানে কিন্তু এ দেখেন শিকড় বেরিয়ে গেছে, প্রচুর পরিমাণে কিন্তু শিকড় বেরোয়েছে। এখন এই যে পলিথিন কাটছি, আপনারা দেখেন, এই পলিথিন দিয়েই কিন্তু আমি কলম করব। এরকম আপনারা যদি চান তো পলিথিন সংগ্রহ করতে পারেন, বা যে কোনো কাগজ জাতীয় যে কোনো কিছু দিয়েই কিন্তু বেঁধে দিলে হবে, যেন যে মাটিটা দেওয়া হবে এই মাটিটা যেন শুকিয়ে না যায়। এই দেখেন দর্শক, এই এরকম শক্ত আকারে কাদা তৈরি করে নিতে হবে। এখন যেখানে শিকড় বেরোয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিকড় বেরোয়েছে, প্রচুর পরিমাণে শিকড় বেরোয়েছে। এই শিকড়ের গোড়ায় কিন্তু এরকম করে মাটিটা আলতোভাবে দিয়ে শক্ত করে আটকে দিতে হবে। এ দেখেন দর্শক, এইভাবে শক্ত করে মাটিটা আটকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শক্ত করে আটকে দিলাম। এবার এরকম দিলেও কিন্তু হবে, যদি বৃষ্টি আসে বা রোদ হয় তাহলে কিন্তু মাটিটা শুকিয়ে যাবে, এই জন্য পলিথিনটা ব্যবহার করতে হচ্ছে। এই দেখেন দর্শক, এখন কিন্তু এটা পলিথিন দিয়ে আমি পেঁচিয়ে দিলাম, শক্ত করে কাদাটা আটকে দিয়ে পলিথিন দিয়ে পেঁচিয়ে দিলাম। এই দেখেন দর্শক, এভাবেও করলে হবে। আবার যদি চান কোনো রকম পাত্রের ভিতরে মাটি দিয়ে এখানে বেঁধে দেব, তাও কিন্তু হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলিথিন দিয়ে আমি শক্ত করে বেঁধে দিলাম। এখন এখানে কিন্তু এক মাসের ভিতরে শিকড় এসে যাবে, এর ভিতরে সব শিকড়ে ভরে যাবে, কারণ এখানে নরম পাবে। নরম পাওয়ার কারণে অতি তাড়াতাড়ি কিন্তু এর ভিতরে শিকড়টা বসিয়ে দিবে এই গাছে, কারণ এখানে মাটি যেখানে থাকে সেখানে কিন্তু শিকড় অতি তাড়াতাড়ি এই আঙ্গুর ফল গাছে শিকড় দিয়ে দেয়। এই দেখেন দর্শক, এখন এখান থেকে কিন্তু আমি পরবর্তী এক মাস পরে আপনাদেরকে দেখাবো, এখান থেকে কিন্তু কেটে দিব, কারণ এর ভিতরে এই যে মাটির ভিতরে সব শিকড়ে ভরে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কলম করা শেষ হয়ে গেল। আর যেখান থেকে নিয়ে এসেছিলাম তারাও কিন্তু এভাবে কলম করেছিল। আপনারা চাইলে এইভাবে কলম করতে পারেন। একটা গাছ কেনার পরে কিন্তু আর গাছ কেনা লাগবে না। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।